নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমি চলে এসেছি গৌতমদার নার্সারিতে। গৌতমদার পুরো নার্সারিটা দেখুন, কত প্রকারের এখানে চারা পাওয়া যাচ্ছে দেখুন একবার। তো এখানে আজ আমি এর আগে আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আমি এখান থেকে কাঁঠালের চারা নিয়ে গেছিলাম। তো কিছু চারা আমার শর্ট পড়েছে, আমি নতুন একটা জমিতে কয়েকটি চারা বসাবো, তাই এসেছি আবার নতুন করে চারা নিতে। তো গৌতম দা আমাকে কোন চারাগুলো দেয় এবার চলুন আমি আপনাদেরকে দেখাই। গৌতম দা, তাহলে আমাদেরকে কোন চারাগুলো দিচ্ছ?
এই যে এগুলো রেস্ট করানো যেগুলো, এগুলো
মানে এটা পুরনো চারা তাই তো?
হ্যাঁ পুরোনো চারা, রেস্ট করানো চারা। এটা 2-3 মাস হয়ে গেল এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই চারাগুলো লাগালে ভালো হবে। চারাগুলো একটু কাছে নিয়ে আসো, দেখাও।
দেখো,
দেখুন কত সুন্দর চারা দেখুন। এটা মোটামুটি কতদিনের রেস্ট করা চারা?
এটা 3 মাস হয়ে গেল।
আর এই যে তোমার এই পাশে আমি দেখছি যে চারাগুলো বসানো আছে কাঁঠালের, এটা কতদিন হয়েছে?
এগুলো 1-1.5 মাস হবে।
মানে এই চারাগুলো সেল হচ্ছে,
না, এই এখনো সেল শুরু হয়নি এগুলো, এগুলো সেল শুরু করবো দিন 15 বাদের থেকে শুরু করবো।
মানে যদি কেউ নিতে চায় সে নিতে পারে, অসুবিধে।
হ্যাঁ নিতে পারে, অসুবিধা নেই, নিতে পারে, অসুবিধা নেই।
মানে একদম রেস্ট করানো চারা, সব টোটাল চারাগুলো সবই রেস্ট করানো চারা।
হ্যাঁ এত রোদে পড়ে আছে, কোনো রকম সমস্যা নেই।
তো গৌতম দা, তুমি আমাকে ফোনে একটা কথা বলেছিলে যে তোমার যে পুরনো কাঁঠাল বাগান আছে সেইখানে সেই মানে আষাঢ় মাসে এখন কাঁঠাল ধরেছে, আমরা কিন্তু সেই বাগানটা একবার একটু ভিজিট করব তোমার।
হ্যাঁ অবশ্যই তোমাকে নিয়ে গিয়ে দেখাবো যে আমার কাছে আমি তোমাকে সত্যি কথা বলেছি না মিথ্যে বলেছি, সেটা আমি প্রমাণ করিয়ে দেবো। চলো আমার বাগানে গিয়ে দেখাবো যে কি পরিমাণে কাঁঠাল আবার নতুন করে ধরা শুরু হয়েছে আজ আষাঢ় মাসে, কিন্তু মেনলি আষাঢ় মাসে।
হ্যাঁ তাহলে হ্যাঁ সেটাই তা, আমরা তো আষাঢ় মাসে এসেছি আজকে, আজকে বোধহয় কত 15 কি 16 হয়ে গেল।
হ্যাঁ আষাঢ়, হ্যাঁ ওইরকমই হবে।
ঠিক আছে চলো তাহলে আমরা এই চারাগুলো রেখে তোমার বাগানটা একটু ভিজিট করে আসি।
চলো।
তাহলে গৌতম দা, এটা সেই তোমার পুরনো সেই কাঁঠালের বাগান।
হ্যাঁ পুরোনো কাঁঠাল।
চলো আমাদের দেখাও যে এই আষাঢ় মাসেও তোমার যে কাঁঠাল ধরেছে, এটা মানে শুনতেই অবাক লাগে যে।
হ্যাঁ
আর তুমি বারবার বলো যে আমার 12 মাসই কাঁঠাল, তো আষাঢ় মাসে তুমি কাঁঠাল ধরেছে, একটু আমাদের দেখাও সেই গাছটা।
হ্যাঁ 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 আমি দেখাচ্ছি সেই গাছ, অসুবিধা নেই। তো একটা জিনিস বলি, সেটা হলো এই যে আষাঢ় মাসে আমাদের এখন দেশি কাঁঠালগুলো উঠছে, জাস্ট মানে শেষের দিকে, মানে পাকার জন্য কাটা হচ্ছে।
হ্যাঁ এখন সব পাকার জন্য কাঁঠাল।
হ্যাঁ, আর এই সময় আমাদের গাছে নতুন করে ফল সেট হচ্ছে, সেইটাই দেখানোর জন্য অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা করা মেনলি, যাতে মানুষ বুঝতে পারে এটা 12 মাস হয়। হ্যাঁ, এটা জাত নিয়ে কোনো রকম ডুপ্লিসিটি নেই, বা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করলে তার কোনো রকম ব্যতিক্রম হবে না, সেইগুলো দেখানোর জন্যই আমরা আজকে আমার বাগানে এসেছি, ঠিক আছে। তো আমরা দেখাবো সব গাছে মোটামুটি কম বেশি আসছে, ঠিক আছে। এইসব গাছ থেকেও তোমার দেখায়, এই যে এই দেখো নতুন গুটি সেট হচ্ছে সব, এই যে দেখছো, এটা জুম করে দেখাও একদম কাছ থেকে, নতুন করে গুটি আসছে। আজকে আষাঢ় মাসের কত 12 কি 14 তারিখ, হ্যাঁ এরকম হবে আর কি।
14 তারিখ এরকম হবে না, 15-16 হবে একটা।
যাই হোক ইংরাজি, হ্যাঁ হ্যাঁ এটা হলো বিষয়। এখানে তোমার কোনো রকম ভেজাল হওয়ার চান্স নেই। মানে আমরা যে মানে এটা নিয়ে কাজ করি আর কি, যাতে স্যাঙ্গুইন হয় তার জন্য আপ্রাণ চেষ্টা করি যাতে মানুষ আমাদের কাছ থেকে একদম না ঠকে যায়। তো তুমি নিজেও দেখছো, তুমি আমার কাছ থেকে নিজে চারা সংগ্রহ করেছো এর আগে, বা আজকেও নিলে, হ্যাঁ আজকেও নিলে, হ্যাঁ, যার জন্যে আমি তোমাকে দেখাতে নিয়ে আসলাম যে দেখো এখন শুধু এই গাছটা না, আমরা আরো দু একটা গাছ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এর আগে চারা নিয়ে গেছি, আজকেও আমি তো
হ্যাঁ মানুষ,
না সেই জন্যই আমার মানে ইয়েটা ইচ্ছাটা ছিল যে তুমি আষাঢ় মাসে আমাকে বললা যে তোমার কাছে কাঁঠাল ধরেছে, একটু দেখার ইচ্ছা আমার, সেই কারণেই তো এই বাগানে আসা, সেই পুরনো বাগান।
হ্যাঁ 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 চলো আমরা আরো দুটো একটা গাছ দেখে নিই যেখানে আরো কাঁঠাল আসছে। তারকদা এই যে তুমি এই যে এই এর ভিডিও এর আগে আমি করেছি, এই দেখো এই যে এখনো আঠা ঝরছে এই দিয়ে, এই কাঁঠাল কাটা হয়েছে, হ্যাঁ রিসেন্ট, এখন আঠা রয়েছে, রিসেন্ট কাটা হয়েছে।
হ্যাঁ এই তো
আবার এই গাছটাই তুমি এইদিকে দেখাও, এই দেখো নতুন করে আবার গুটি আসছে, এই যে দেখো নতুন করে আবার কাঁঠাল ফলছে। হ্যাঁ আরো দু একটা গাছ আমরা দেখাই, এদিকে আসো। এই দেখো এই গাছটাতে দেখো এই যে কাঁঠাল ধরে গেছে, সব নতুন করে সেট হচ্ছে গুটি, সব প্রায় প্রায় গাছেই সব সেট হচ্ছে গুটি। এই গাছটা কিন্তু বেশি হাইট নয়, এ সমস্ত গাছও কাঁঠাল চলে আসছে সব। এটা একদম অরিজিনাল 12 মাসে ভ্যারাইটি একদম। ওই 8 মাস 9 মাস 10 মাস না, আমরা লাস্ট কাঁঠাল কেটেছি বৈশাখ মাসের শেষ পর্যন্ত, মাঝখানে জ্যৈষ্ঠ মাস গেছে আর এটা আষাঢ় মাস পড়েছে। এটা 2-5 দিন 7 দিন 10 দিন আগে তোমার নিশ্চয়ই ধরেছে, বা যে কাঁঠালটা আমরা কেটেছি ওটা আরও 15-20 দিন আগে ধরেছে। তো তাতে করে দেখা যাচ্ছে এই 11 মাস ধরে ফল দেয়, এক মাস হচ্ছে বন্ধ থাকে,
মানে এক মাস তাহলে বন্ধ থাকছে, 11 মাস একদম ফলন পাওয়া যাচ্ছে, মানে ম্যাচুরিটি গাছ থেকে আর কি।
একদম ফলন পাওয়া যাচ্ছে ম্যাচুরিটি গাছ থেকে। হ্যাঁ আনম্যাচুর গাছ থেকে হবে না কিন্তু,
এবার কেউ যদি বলে যে আমার 2 বছরের গাছ আমার কেন ফল পাচ্ছি না, তাহলে সেটা হবে না।
না সেটা হবে না। ম্যাচুরিটি গাছ হতে হবে মিনিমাম 3 থেকে 4 বছর গাছের বয়স হওয়া চাই। সেই সমস্ত গাছে আপনার সারা বছর ফল পাবেন একদম গ্যারান্টি সহ।
এবার যেহেতু আমি চারা নিয়েছি, আমারও একটা প্রশ্ন, এবং যদি কেউ চারা নিয়ে মানে গাছ লাগিয়ে থাকে কাঁঠালের গাছ, তাহলে মোটামুটি এই বর্ষার সিজনে কিরকম মানে যত্ন বা পরিচর্যা নেওয়া দরকার?
যত্ন পরিচর্যা বলতে বর্ষার সময় একটাই জিনিস আপনার দেখে রাখতে হবে, সেটা হলো কাঁঠাল গাছের গোড়ায় যেন কোনো রকম জল না দাঁড়ায়। জল দাঁড়ালে কিন্তু কাঁঠাল গাছ মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর দ্বিতীয়ত এই সময়টা আগাছা পরিষ্কার বা আগাছার ইয়েটা বেশি হয়, আগাছা পরিষ্কার একটু আর রাসায়নিক সার যতটা আমরা অ্যাভয়েড করবো ততটা বেটার। কিছু জৈব সার দিয়ে গাছের চাপান দিয়ে ছেড়ে দেওয়া, কারণ এরপর থেকে এ ফল ধরা শুরু হয়ে যাবে একদম আপ টু বৈশাখ মাস পর্যন্ত নতুন ফল ধরা শুরু হয়েছে, মানে শেষ, আর শুরু হচ্ছে এখন থেকে বৈশাখ পর্যন্ত ধরবে টানা।
মানে সামনের বছর একদম নর্মাল সিজনের যে ফল আমরা পাই একদম সেই পর্যন্ত।
হ্যাঁ, ওই সিজনে আমরা কি করি, তখন তো বাজারটা একটু কমে যায়, তখন পুরো গাছের থেকে কাঁঠাল কেটে নামিয়ে দিই। যত তাড়াতাড়ি কাঁঠাল কেটে নামিয়ে দেবেন, আবার তত তাড়াতাড়ি এই দিক থেকে আবার অ্যাডভান্স ধরবে আবার।
আর যেহেতু তোমার এখানে তো চারা পাওয়া যাচ্ছে, আমি যেহেতু নিচ্ছি, তো এইবার যদি কোনো কৃষক ভাই এই কাঁঠালের চারা নিতে চায় তাহলে তারা তোমার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
হুম
যদিও বা আমার আগের ভিডিওতে আমি কিন্তু তাদের মানে তোমার অ্যাড্রেস বা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, তুমিও তাও এই ভিডিওটা একবার যদি বলে দাও।
হুম হ্যাঁ, বলে দিচ্ছি, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9836136777। আমার নাম গৌতম বিশ্বাস, বাড়ি পুরাতন ইটাবাড়িয়া। এখানে যারা শিয়ালদা দিক থেকে আসবেন তারা কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা স্টেশনে নেমে ওখান থেকে অটোতে বলবেন যে পুরাতন ইটাবাড়িয়া যাবো, তাহলে পরে আপনি এখানে চলে আসতে পারেন। আর মুর্শিদাবাদ দিক থেকে যারা আসবেন তারা কৃষ্ণনগর নেমে আসতে পারেন অথবা বাদকুল্লা নেমে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। নমস্কার দাদা।
তো যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।